সে গ্রেফতার। আমাদেরকে যেই পুলিশ গ্রেফতার করেছিল, পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেফতার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক চাইলে কি করতে না পারেন, হ্যাঁ শিক্ষা এটা, এগুলার চাইতে বড় শিক্ষা আর কি হইতে পারে? এই শামসুদ্দিন চৌধুরী মানিক, হায় রে আলেমদেরকে কি পরিমাণে বিষোদ্গার, আর আলেমদেরকে কি পরিমাণে অকথ্য ভাষায় কথাবার্তা এই লোকটা বলতো, কি পরিমাণে হিংস্র ছিল। এই লোকটার পরিণতি কি হইল? কলা পাতা নিয়ে ইন্ডিয়ার বর্ডারে গিয়ে শুয়ে রইল, আবার গ্রেফতার হইল। এখন কি পরিস্থিতি, মানুষ কি ক্ষিপ্ত। সুবহানাল্লাহ। তাহলে কি করলি এতদিন? আলেমদের বিদ্বেষী করে কি পাইলি? দুনিয়ায় লাঞ্ছনা। আল্লাহ নিজে বলছেন, খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এদের জন্য দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা, আখিরাতে আছে আরো কঠিন শাস্তি। দুনিয়াতে লাঞ্ছনা আর আখিরাতে কঠিন শাস্তি। সুবহানাল্লাহ। দুনিয়ার লাঞ্ছনা তো শুরু হয়ে গেছে, কি বলেন? দুনিয়ার লাঞ্ছনা শুকরিয়া আদায় করি পারবো না ভাই, যতই শুকরিয়া আদায় করি হবে না। কি পরিমাণে মানুষ আমরা কারাগারে ছিলাম, নফল রোজা রাখছি হিসাবের বাইরে। কি পরিমাণ মানুষ নফল নামাজ পড়ছে হিসাবের বাইরে। কত মানুষের গল্প শুনি, কত দোয়ার কথা শুনি। সুবহানাল্লাহ। মাঝে মাঝে এটা কথা মনে হয়, আমার আম্মা কি পরিমাণে দোয়া করছে। আমার আম্মা না, এমন অসংখ্য মহিলারা বলে, বাবা তোমার জন্য রোজা রেখে দোয়া করতাম। সুবহানাল্লাহ। আর তোদের জন্য করে বদদোয়া। জালিমদের জন্য কি করে মানুষ? এইটা একটা শিক্ষা, এটা একটা শিক্ষা যে আমরা আর কেউ জুলুম করব, হ্যাঁ, নতুন করে জুলুম, চাঁদাবাজি, বাটপারি, ধান্দাবাজি কেউ করব না। যদি করতে চায়, যদি মনে করি এমপি হওয়াই বড় সফলতা, আমি বলবো বেটা এমপির দরকার নাই, মন্ত্রীদেরকে দেখ এরা সফল নাকি লাইফে সবচাইতে বড় ব্যর্থ। ব্যর্থ কিনা? মন্ত্রীদেরকে দেখ, প্রধানমন্ত্রীরে দেখ, বাপের সম্পত্তি মনে করছিল দেশটারে, বাপের সম্পত্তি এখন কই? সুবহানাল্লাহ। এই জন্য এই দুনিয়ায় সফলতা ব্যর্থতা টাকা পয়সা বাড়ি গাড়ির মধ্যে না, বড় নেতা হওয়ার মধ্যে না, বড় বক্তা হওয়ার মধ্যে না। আল্লাহর কাছে যে যত বেশি সম্মানী, এই দুনিয়ায় সেই তত বড় সফল। আল্লাহর কাছে সম্মানী কেমনে হবে? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ।